আলোর শহর ওয়াশিংটন, একসময় যেখানে নির্ধারণ হতো রাজনীতির গতি প্রকৃতি, এখন সেখানেই ফুড ব্যাংকের সামনে লম্বা লাইন, হাতে পরিচয়পত্র, চোখে ক্লান্তি, মুখে প্রশ্ন, আর কতদিন? এই দৃশ্য যেন আমেরিকার এক নতুন বাস্তবতা। সরকারি শাটডাউনের কারণে হঠাৎ থেমে গেছে লাখো ফেডারেল কর্মীর আয়। বেতনহীন দিন কাটাতে বাধ্য হচ্ছেন তারা, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, বাজারে যাওয়া তো এক প্রকার বিলাসিতা। ওয়াশিংটনের এক পার্কিং লটে শত শত কর্মীর মাঝে দাঁড়িয়েছিলেন চুয়াত্তর বছর বয়সী ডায়ান মিলার। সরকারি চাকরিতে অর্ধ শতাব্দীর অভিজ্ঞতা থাকা এই নারী বলছিলেন, এত অপমানজনক অবস্থায় তিনি জীবনে পড়েননি।
Growing up and being a part of the civil rights movement and having the military influence on me,
যখন তার পালা এলো, হাতে তুলে দিলেন পরিচয়পত্র। পেলেন দুটি বাক্স, একটিতে ফলমূল ও সবজি, অন্যটিতে শুকনো খাবার।
I've struggled, I've fought against injustice, and I've worked for the government to help incorporate,
মুখে মৃদু হাসি থাকলেও চোখে ছিল তার চাপা দুঃখ। গেল অক্টোবরের শুরু থেকে প্রায় সাত লাখ ফেডারেল কর্মী হয়েছেন বরখাস্ত, আরও প্রায় সমসংখ্যক বেতনহীন। দুই দল রিপাবলিকান ও ডেমোক্রেট বাজেট নিয়ে এখনও সমঝোতায় পৌঁছাতে না পারায় দেশজুড়ে সৃষ্টি হয়েছে এই অচলাবস্থা। মার্কিন কৃষি বিভাগ জানিয়েছে, নভেম্বর থেকে খাদ্যের সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন চার কোটিরও বেশি মানুষ। আর এই সংকটেই পাশে দাঁড়িয়েছে ফুড ব্যাংক ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। সো what else নামের এক সংগঠকের প্রধান ডেভ সিলভার জানান, যারা দুই সপ্তাহ আগেও অফিসে বেতন নিয়ে ফিরতেন, আজ তারা খাবারের লাইনে।
Right now, um, the federal workers are, um, you know,
এক ঘন্টারও কম সময়ে তিনশো দশটির বেশি খাদ্য বাক্স বিতরণ করা হয় এখানে। লাইনে দাঁড়ানো কর আইন বিশেষজ্ঞ আদ্রিয়ান বলেন, তিন দশকের চাকরি জীবনে এমন দিন আসবে কখনো ভাবেননি। মর্টগেজ, ইউটিলিটি, মোবাইল বিল সব মিলিয়ে জীবন যেন এক ভারী বোঝা। তার ক্ষোভ, সিনেটররা ঠিকই বেতন পাচ্ছেন, অথচ তারা শূন্য। এই বাজেট অচল অবস্থা ইতোমধ্যেই বাইশ দিন ধরে চলছে, যা মার্কিন ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম শাটডাউন। অন্যদিকে সেনাবাহিনীর মানব সম্পদ বিভাগে কর্মরত এক মা অ্যাম্বর বলেন, বিবাহ বিচ্ছেদ ও ঋণের চাপের মধ্যেই এখন তাকে টিকে থাকতে হচ্ছে এই ফুড ব্যাংকের দানেই।
to bring us all into the lead, not just a few, but everybody.
শেষে ডায়ান মিলার ফিসফিস করে বলেন, তার দেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী রাজনীতির অন্ধ লড়াই।
And that was our dream. Your dream as a child was to work for the government so you could help people.
আর তার চোখে ভাসছিল একটাই প্রত্যাশা, যেন এই শীতের শেষে ক্ষুধা নয়, ফেরে সম্মান আর স্থিতি। এক জাতির আত্মসম্মান যখন ক্ষুধার সামনে নতি স্বীকার করে, লাইনে দাঁড়ানো প্রতিটি মুখই বলছে এক গল্প, গর্বিত নাগরিক থেকে সাহায্যপ্রার্থী মানুষের রূপান্তর। Howlader Shamim, Rtv.